চিন্তা করেন, ফাজালা খাইতাম মুসাল্লা ইলাল মসজিদিন নববী, তিনি নিজের বাড়ি থেকে মসজিদ পর্যন্ত একটা রশি বাঁধলেন। তাহলে তিনজন সাহাবীর জীবনী থেকে আমরা বুঝলাম সাহাবাদের কাছেও ফজরের গুরুত্ব ছিল কিনা? বলেন সবাই, ছিল কিনা? তাহলে এবার ফজর আমরা ছাড়বো না ধরবো? বলেন, ফজর ছাড়বো না ধরবো? মনে করেন নিয়ত করলেন যে আগামীকালকে ফজর পড়বেন, নিয়ত করলেন, নিয়তটা করতে পারেন আমরা ইনশাআল্লাহ। আচ্ছা, নিয়ত করলেন ফজর পড়বেন। এবার ফজর পড়তে হলে আগামীকালকে মানে আজকে রাত্রে ফজরের সময় উজু করতে হবে কিনা বলেন? দেখেন নবীজি বলে, যার জিন্দিগির ফজরের উজু যত বেশি তার জান্নাতের বিল্ডিং এর তালা তত বেশি। প্রত্যেকের জান্নাতে বিল্ডিং থাকবে। সুবহানাল্লাহ বলেন, বলেন প্রত্যেকের জান্নাতে কি থাকবে ভাই? বুখারীর বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা, জান্নাতে 100 তলা একটা বিল্ডিং আছে, 100 তলা বিল্ডিং। এই বিল্ডিংটা আল্লাহ কার জন্য বানাইলেন? রাসূল বলেন, আ'আদ্দাহাল্লাহু লিল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, যারা মুজাহিদ এদের জন্য আল্লাহ এই বিল্ডিংটা বানাইলেন। সুবহানাল্লাহ। এবার শুধু মুজাহিদিনদের জন্য নয়, প্রত্যেক নামাজের জন্য বিল্ডিং থাকবে, প্রত্যেক দিনদারের জন্য বিল্ডিং থাকবে, প্রত্যেক হাফিজ কোরআনের জন্য বিল্ডিং থাকবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এবার জান্নাতের বিল্ডিংটার এক একটা তালা কত বড়? জান্নাতের বিল্ডিং এর এক একটা তালা কত বড়? দুনিয়ার ফ্লোর থেকে ছাদের দূরত্ব কারো 10 ফুট, কারো 15 ফুট, 20 ফুট খুব কম পাওয়া যায়। আল্লাহর রসুল বলেন, জান্নাতের একটা তালার ফ্লোর থেকে ছাদের দূরত্ব কামা মা বাইনাদ দারাজাতাইন কামা বাইনাস সামাই ওয়াল আরদ, জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু, জান্নাতের বিল্ডিং এর ফ্লোর থেকে ছাদের দূরত্ব এর চেয়ে বেশি। সুবহানাল্লাহ। আচ্ছা, জমিন থেকে আকাশের দূরত্বটা কতদূর কেউ বলতে পারবে? বলেন, কেউ বলতে পারবে না। এটা আমরা আন্দাজ করে কই 500 বছর। 500 বছর একটু হিসাব করে দেখেন তো কত উঁচাই। একটা বিল্ডিং এর ছাদ থেকে ফ্লোরের দূরত্ব যদি 500 বছরের রাস্তা হয়, তো 100 তলা বিল্ডিংটা কত বড় হবে? সুবহানাল্লাহ বলে না, কি কত বড় হবে বলেন? আচ্ছা, এবার একজন হাফেজ কোরআনকে যে 6666 কম বেশ একটা বিল্ডিং দেওয়া হবে, এক একটা তালা যদি এত বড় হয় তো 6000 বিশিষ্ট বিল্ডিং তালাটা কত বড় হবে? কারো বিল্ডিং এর তালা হবে 100 জান্নাতে, কারো বিল্ডিং এর তালা হবে 200, কারো 1000, কারো 2000, কারো 1 লাখ, কারো 10 লাখ, কারো 1 কোটি, কারো 10 কোটি, কারো কোটি কোটি কোটি।
আচ্ছা, এবার 100 কোটি তালা যার বিল্ডিংটা হবে, ওনার বিল্ডিংটা কত বড় হবে? সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, আপনিও কি চান যে হাসরের ময়দানে আমার বিল্ডিংটার তালা বাড়ক? কে কে চায় বলেন ইনশাআল্লাহ। ওই এখন একটা হাদিস বলবো, বিল্ডিং এর তালা বাড়ানো, ফাউন্ডেশন বাড়ানো, মুসলিম শরীফের বর্ণনা। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবারা একদিন মসজিদে নববীর মধ্যে বসা, নবীজি নিজের ঘর থেকে আসলেন, সাহাবাদের সামনে দাঁড়াইলেন। দাঁড়ায় আল্লাহর রাসূল বলতে লাগলেন, সাহাবারা রে, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, আমি কি তোমাদের কেমন তিনটা আমল বলে দিব? কয়টা আমল? সবাই বলেন কয়টা? আমি কি তোমাদের কেমন কতগুলো আমল বলে দিব যে আমলগুলো দুনিয়াতে তোমাদের গুনাহগুলোকে মিটিয়ে দিবে? সুবহানাল্লাহ। যে আমলগুলো তোমাদের গুনাহগুলোকে মুছে দিবে। সুবহানাল্লাহ বল। এক নাম্বার আমলগুলো গুনাহগুলোকে মিটিয়ে দিবে। দুই নাম্বার ওয়ারফাউ বিহিদ দারাজাত, জান্নাতে তোমাদের বিল্ডিং এর তালা বাড়ায়া দিবে, বাড়ায়া দিবে, বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। সব সাহাবারা এক বাক্যে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি বলেন। আল্লাহর নবী বলেন, এক নাম্বার গুনাহ মিটিয়ে দেওয়ার আমল, জান্নাতে তালা বাড়ানোর আমল এক নাম্বার। আল্লাহর নবী বলেন, কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদে যাওয়ার জন্য যার পায়ের কদম যত বেশি তার বিল্ডিং এর তালা তত বেশি। সুবহানাল্লাহ বলেন। মনে করেন আপনি ইশারের নামাজ পড়বেন, ফজর নামাজটা পড়বেন, ঘর থেকে বের হইলেন, ঘর থেকে বের হওয়ার জন্য একটা কদম দিছেন, ওখানে এক তালা হয়ে গেছে, আর একটা কদম দিছেন, আর এক তালা হয়ে গেছে, আর একটা কদম দিছেন, আর এক তালা হয়ে গেছে, আর একটা কদম দিছেন, আর এক তালা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন করবেন, হুজুর একটা তালা বানাইতে কতক্ষণ? এক কদম দিলেই বুঝি হয়ে যায়। একটা তালা বানাইতে কতক্ষণ লাগে? আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ বলেন, বান্দা তোমার কদমটা ফেলতে যতক্ষণ, এর চাইতে দ্রুত সময়ে তালাটা হয়ে যায়। সুবহানাল্লাহ, তালা হয়ে গেছে। আচ্ছা, এবার যে মানুষটা 30 বছর পর্যন্ত মসজিদে নামাজ পড়ে, উনি 30 বছরে কি পরিমাণ কদম মসজিদের দিকে দিছে বলেন? এবার ওনার 30 বছরে কি পরিমাণ বিল্ডিং এর তালাটা বাড়ছে? আচ্ছা, এবার আবু বকর সিদ্দিকের বিল্ডিং এর তালাটা কেমন হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বিল্ডিং এর তালা কেমন হবে বলেন?
রসুলের পরে পৃথিবীর ইতিহাসে সবচাইতে দামি মানুষ হলো আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহু। আল্লামা ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব ইখতিসার উলুমিল হাদিস, একটা কিতাব আছে উলুমে হাদিস সংক্রান্ত, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, কি নিয়ে আসছে জানেন? আবু বকর আফদালুল খালকি বাদাল আম্বিয়া। ইমাম ইবনে কাসির বলে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক হলো এই নবীর পরে কুল কায়নাতের সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই জন্য তিরমিজির বর্ণনায় আছে রসুলের বিল্ডিংটার পরে আবু বকরের বিল্ডিংটা থাকবে বড়। আবু বকরের বিল্ডিং এর ছাদ থেকে রসুলের বিল্ডিং দেখা যাবে, ঝলমল করতে থাকবে। তাহলে এক নম্বর, মসজিদের দিকে যার কদম যত বেশি তার বিল্ডিং এর তালা তত বেশি। আমার আম্মার একজন উস্তাদ ছিলেন, আমার আম্মার উস্তাদ, আমার আম্মা আমার খালাম্মার উস্তাদ। 100 বছরের উপরে ওনার বয়স হয়েছিল, অনেক বড় বুজুর্গ। আমরা যখন ছোট মাদ্রাসায় পড়তাম উনি আমাদের বাড়িতে আসতেন, 1.5 মাস 2 মাস পরে পরে একদম বাঁকা হয়ে গেছিল, বাঁকা, একদম বাঁকা হয়ে গেছিল। এইভাবে কি পরিমাণ বাঁকা হয়েছে, নিজের জুব্বাটা নিজে পরিধান করে হাঁটতে পারতেন না, জুব্বায় পাড়া করে নিজে পরে যেতেন, এই পরিমাণ বাঁকা। উনি এসে থাকতেন, প্রায় সপ্তাহ 10 দিন থাকতেন। আমার এখনো মনে আছে, ছোট একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসতো, একটা ব্যাগ নিয়ে আসতো, কয়েকটা পাঞ্জাবি, একটা লুঙ্গি। ওনার জন্য আমাদের বাড়িতে আলাদা একটা রুম ছিল, ইবাদত বন্দেগী করতেন। তো হুজুরকে মসজিদে নেওয়ার দায়িত্ব থাকতো আমাদের, আমরা বড় আব্বা ডাকতাম, বড় আব্বা। উনি, আমরা মনে করেন 5 মিনিটে যেই জায়গাটায় যাইতে পারি, ওনার যাইতে সময় লাগতো 15 থেকে 20 মিনিট, এত দুর্বল ছিলেন। মসজিদে আমরা চলে যেতাম 5 মিনিটে, আর আমাদের এই বড় আব্বাই হুজুর উনি ছোট ছোট কদম দিতেন, ছোট ছোট কদম, একদম ছোট ছোট কদম দিতেন। আমি তখন বুঝি নাই, স্বাভাবিকভাবে তিনি হাঁটতে পারতেন, কিন্তু মসজিদে গেলে একদম ছোট ছোট কদম, ছোট ছোট কদম। আমি বুঝি নাই। তখন আমার এই হাদিস পড়ার পরে মনে হয়েছে ইনি মনে হয় জান্নাত শুধু তালা বাড়াইছে, তালা। আপনি বলবেন হুজুর এই ছোট ছোট কদম দিয়ে গেছে, জামাত পাইছিনি গিয়ে, জামাত পাইছিনি। এবার ওনার কারগুজারিটা শোনেন। উনি দুপুরের খাবারটা খাওয়ার পরই ওনারা আমরা মসজিদে নিয়ে যেতাম। উনি আমাদের বাড়ির যে টিনে এরকম আওয়াজ করতো, আম্মারে ডাকতো। তখন আমরা বুঝতাম যে এই বড়ব্বা আমাদেরকে মসজিদে নিয়ে যাবে। তো আমরা দুই ভাই দুই দিকে হাতটা ধরতাম, লাঠিটা নিয়ে ছোট ছোট কদম দিয়ে 2:30টায় উনি মসজিদে ঢুকে যাইতেন, দুপুর 2:30। সুবহানাল্লাহ বলেন না। দুপুর 2:30টায়, 2টায় খাওয়া দাওয়া শেষ করতেন, জোহর নামাজ পড়ে আসতেন, এসে আবার খাওয়া দাওয়া করে মসজিদে। এবার 2:30 থেকে 3টা মসজিদে ঢুকতেন, 3টা থেকে ফজর আসর নামাজ মসজিদে বসে থাকতেন, তেলাওয়াত করতেন, তসবিহ পড়তেন, আসর পড়তেন, আসর থেকে মাগরিব তসবিহ পড়তেন, মাগরিব থেকে এশা আওয়াবিন পড়তেন, তসবিহ পড়তেন, এশারের পরে আরো 1.5 ঘন্টা, আবার রাত 10টায় বাড়িতে আসতেন।
একটু হিসাব করেন তো ওনার জিন্দিগিটা কেমন ছিল বলেন। 10টায়, এবার দেখেন 10টায় আসছে, আয়সা অল্প একটু খাবার খাবে, খাবার খায়া লাইটটা বন্ধ করে ঘুমায়া যাবে। এবার আবার আড়াইটা, আড়াইটা আওয়াজ করবে। আর আমার আম্মা এই শেষ রাতে পানি গরম করে এনে রেখে দিতেন, জানতেন যে হুজুর 2:30 বাজে ঘুম। একটা ছোট্ট একটা ঘড়ি ছিল, ঘড়িটা কানের কাছে এভাবে রাখতেন, এভাবে কোরআন শরীফ এভাবে পড়তেন, আমরা দেখতাম চোখের কাছে নিয়ে কোরআন শরীফটা পড়তেন এইভাবে। 2:30টায় ঘুম থেকে জাগ্রত হইতেন, উজুটা করতেন, উজুটা করে নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, নামাজ পড়তে 3:30 থেকে আবার কোরআন শরীফ লাইটটা জ্বালায় পড়া শুরু করতেন ফজর পর্যন্ত। এবার ফজরের আজান দিলে ডাক শুরু করতো, আমার মসজিদে নিয়ে যান, আমরা আবার মসজিদে নিয়ে যেতাম। এত শীত, আমরা একটু দ্রুত হাঁটতে যেতাম, উনি ধীরে ধীরে ছোট ছোট কদম, ছোট ছোট কদম, জান্নাতে বিল্ডিং বানা। ওনাদের জীবনীটা কেমন ছিল বলেন? এটা বাস্তব কথা, যেটা আমি আমার দুই চোখে দেখছি, যেটা আমি আমার দুই চোখে দেখছি। তো আল্লাহর রসুল বলেন, মসজিদে যার কদম যত বেশি, জান্নাতে তার তালা তত বেশি। 2 নম্বর আমল, ওয়া ইসবাগুল wudu'i আলাল মাকারিহ, কষ্ট হওয়া সত্ত্বেও উযু করা। এবার মনে মনে নিয়ত করলেন হুজুর ফজর পড়বো, তো আগামীকাল ফজরের জন্য উযু করা লাগবে কিনা বলেন? লাগবে। আচ্ছা, এবার গরমের দিনের উযু আর ফজরের শীতের দিনের উযুর মধ্যে ব্যবধান আছে না নাই? ঠান্ডা পানিটা দিয়ে যখন যেই মাত্র উযুটা শুরু করেন, আল্লাহর রসুল বলেন কষ্ট হওয়া সত্ত্বেও উযু করা। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ মিরকাতুল মাফাতিহের মধ্যে লেখেন, শীতের রজনীতে ফজরের উযুটা বান্দা যখন করে তার তালা সেকেন্ডে বাড়তে থাকে। সুবহানাল্লাহ, বাড়তে থাকে। 3 নম্বর আমল, ওয়ান্তিজারুস সালাত বাদাস সালাত, এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষা করা। মনে করেন এশার পড়ছেন, এবার ফজর পড়ারও নিয়ত করলেন, এশা থেকে ফজর প্রতি সেকেন্ডে জান্নাতের তালা বাড়তেছে, তালা বাড়তেছে, তালা বাড়তেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসবে, হুজুর আপনি যেভাবে জান্নাতের তালা বাড়ানোর কথা বলতেছেন, এতগুলো জায়গা কি জান্নাতে আছে? আপনাদের কি মনে হয়, আছে না নাই? আচ্ছা, সবাই যদি আল্লাহ তাআলা কোটি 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 তালা বিল্ডিং দিয়ে, আল্লাহর খাজানা কমে যাবে? তিরমিজির বর্ণনা, আল্লাহর রসুল বলেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যদি একটা মাঠে একত্রিত হয়, সুবহানাল্লাহ বলেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যদি জামাউ ফি সাঈদিন ওয়াহিদ, এক মাঠে একত্রিত হয়, সমস্ত মানুষ যদি এদের মন মতো আমি আল্লাহর কাছে চাইতে থাকে, চাইতে থাকে, চাইতে থাকে, আর সবাই যদি আমি আল্লাহ নূহ আলাইহিস সালামের হায়াত দেই, সুবহানাল্লাহ বলেন, 950 বছর হায়াত পায়া যার মনে যেটা চা আল্লাহর কাছে চাইতে আছে, আমার এটা দেন, আমার এটা দেন, আল্লাহ সাথে সাথে দিতে আসেন, দিতে আসেন, দিতে আসেন।
না না, 950 বছর হায়াত না, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত বছর অত বছর হায়াত যদি আল্লাহ সবাই দান করে, সবাই যদি আল্লাহর কাছে চাইতে থাকে চাইতে থাকে, আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা যদি সবার মন মতো দান করেন, সবার মন মতো দান করেন, যে যা চাইলো আল্লাহ তাই দিলেন। সবগুলো দেওয়ার পরে আল্লাহর খাজানা কদ্দুর কমবে জানো? বিশাল সমুদ্র, সুই ডুবাইলেন, সুইটা উঠানোর পর সুইয়ের আগায় যেই পানিটা লাগবে এই পরিমাণও কমবে না। সুবহানাল্লাহ বলেন। কি পরিমাণ দেয় না বলা আল্লাহ বলেন, কি পরিমাণ দেয় না বলা। তাহলে 3 নম্বর, এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষা করা। তাহলে ফজরের জন্য উজুটা করলেও দাম আছে না নাই? তাহলে ফজর ছাড়বো না ধরবো? বলেন, ফজর ছাড়বো না ধরবো? ধরবো। আচ্ছা, এবার মনে করেন ফজরের নিয়ত করলেন, উজু করলেন, জান্নাতে ঘর বানাইলেন, এবার নিয়ত করে মসজিদে গিয়া প্রথমে আমরা ফজরের 2 রাকাত সুন্নত পড়ি কিনা বলেন? সুন্নত 2 রাকাত পড়ি না আমরা? দেখেন নবীজি কি বলে, قال رسول الله صلى الله عليه وسلم ركعتا الفجر خير من الدنيا جميعا। আল্লাহর রাসূল বলেন ফজরের 2 রাকাত সুন্নতের দাম আমি নবীজির কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। ফজরের 2 রাকাত সুন্নতের দাম রাসূল বলে আমার কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। এটা রাসূলের একটা স্বাভাবিক বক্তব্য। নবীজি অনেকগুলো হাদিসে এই বক্তব্যটা দিয়েছেন। যেমন আল্লাহর রাসূল এক হাদিসে বলেন, শোনো, একবার সুবহানাল্লাহ আমি রসুলের কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। 3 নম্বর দৃষ্টান্ত, রসুল বলে মাই ইয়ামাল সুআ ইউজজাবি, এই আয়াতটি আমি রসুলের কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। তাহলে ফজরের 2 রাকাত সুন্নত নবী বলে আমার কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ, এটার অর্থ কি? গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ এই কথাটার অর্থ কি? এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন তার বিখ্যাত কিতাব আশ-শারহুল মুমতি' আলা যাদিল মুস্তাকনি' ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। আল্লাহর রাসূল যে বললেন ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আমার কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ, এটার অর্থ হলো আদ-দুনিয়া মুনযু খুলিকাত ইলা কিয়ামিস সাআ, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত স্বর্ণ, যত রূপা, যত হীরা, যত মণিমুক্তা, যত জওহার, যত খনিজ দ্রব্য যা উৎপাদন হচ্ছিল, হচ্ছে, হবে, সবগুলো যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, 7 আকাশ ওই পাল্লাটায় রাখা হয়, 7 জমিন ওই পাল্লাটায় রাখা হয়, বিপরীত পাল্লায় যদি একজন মুমিনের জিন্দিগির একটা ফজরের 2 রাকাত সুন্নত রেখে দেওয়া হয়, তিনি বলেন কেমন যেন রসুল বলতে চাচ্ছেন ফজরের পাল্লাটার ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। কি ছেড়ে দিলাম? 30 বছর পর্যন্ত ফজরের সুন্নত আমার কপালে হয় নাই, 40 বছর পর্যন্ত ফজরের নামাজটা জামাতের সাথে পড়ি নাই, 20 বছর পর্যন্ত ফজর পড়ি নাই, কি জবাবটা দিবেন হাসরের ময়দানে যখন আপনার আমলনামা খোলা হবে? আল্লাহ বলবে, কিরে বান্দা, শুধু জুমা, শুধু জুমা, শুধু জুমা, শুধু জুমা, শুধু জুমা, শুধু জুমা। আবার জুমাটার মধ্যে আল্লাহ চেক করবে জুমাটাও কেমন, সবার শেষে ঢুকছে, সবার আগে বের হইছে, খুতবা শেষ হওয়ার সময় ঢুকছে, আবার সবার আগে বের হইছে, জুমার আগের সুন্নত নাই, জুমার পরের সুন্নত নাই। আমার জবাবটা তখন কেমন হবে বলেন? কি জবাবটা হবে কি বলেন? আল্লাহর রসুল বলেন, শোনো, দুই রাকাত সুন্নতের দাম পৃথিবীর মধ্যে যা আছে সবকিছুর চাইতে দামি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা এবার বলেন, সুন্নতের দাম যদি এত হয় তো ফজরের দুই রাকাত ফরজের দাম কেমন হবে? সুবহানাল্লাহ বলেন। মুসলিম শরীফের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, মান সাল্লাল ফজর ফি জামাআ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, বলেন তো, যে ব্যক্তি ফজরের নামাজ, সবাই বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ, ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, সে সরাসরি আল্লাহর জিম্মায় চলে যাবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজ যে জামাতের সাথে পড়বে সে কার জিম্মায় চলে যাবে? হুজুর, আল্লাহর জিম্মায় চলে যাওয়ার অর্থ কি? আল্লাহর জিম্মায় চলে যাওয়ার তিনটা অর্থ। কয়টা অর্থ? দেখেন, আপনি দেখেন ফজরে কি আছে কি নাই। এক নম্বর, আল্লামা ইব্রাহিম আল কুরতুবী তার বিখ্যাত কিতাব আল মুফহিম লিমা আশকালা মিন তালখিস কিতাবি মুসলিম, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, মান সাল্লাল ফজর ফি জামাআহ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ আই ফি হিফজিল্লাহ, যে ফজরের নামাজ জামাতের সাথে পড়বে ওই দিন যত ধরনের বালা মুসিবত সবগুলা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। মনে করেন ফজর পড়ে গাড়িতে উঠছেন, রোড অ্যাক্সিডেন্টের বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পরে নৌকায় উঠছেন, নৌকা ডুবে যাওয়ার অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পরে ট্রেনে উঠছেন, ট্রেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পরে খেতে গেলেন, ঠাডা বজ্রপাত পরে মৃত্যুবরণ করা থেকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর, এক নম্বর আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করে ফজর যে জামাতে পড়বে। দুই নম্বর দেখেন, قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر في جماعة, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় চলে যাবে। এই হাদিসের দ্বিতীয় অর্থ হলো ফি আমানিল্লাহ, ফজর যে জামাতের সাথে পড়লো তার লাশটা, মনে করেন অনেক ফজর নামাজ পড়নেওয়ালা আছে, রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায় কিনা, অনেক আছে না মারা গেছে, মনে করেন তকদিরে ছিল মারা গেছে, খেতে গেছিল বজ্রপাতে মারা গেল, ট্রেনে উঠছিল অ্যাক্সিডেন্ট করে মারা গেল। এবার হাদিসের অর্থ হলো, আল্লামা মুহাম্মদ ইব্রাহিম আল কুরতুবী বলেন, যেই লোকটা ফজরের নামাজ জামাতের সাথে পড়ে মারা গেল, তার লাশটা যখন কবরে নামানো হইবে, আল্লাহর রসুল কেমন যেন বলতে লাগলেন, আল্লাহ তার কবরে এসে বলবে, বান্দা তুমি দুনিয়াতে 10টা মিনিট আমারে দিয়ে আমার বিধানটা হেফাজত করছিলা, এবার কবরে তুমি আমি আল্লাহর নিরাপত্তায় চলে আসছো, হাসরে তুমি আমি আল্লাহর নিরাপত্তায় চলে আসছো, মিজানে তুমি আমি আল্লাহর নিরাপত্তায় চলে আসছো। সুবহানাল্লাহ বলেন। তোমার হাসর আমার নিরাপত্তায়, তোমার মিজান আমার নিরাপত্তায়, তোমার ফুলসেরাত আমার নিরাপত্তায়, তোমার কবর আমি আল্লাহর নিরাপত্তায়। সুবহানাল্লাহ বলেন। বলেন কি দামি রে ফজরের নামাজটা, কতটা দাম, এটা ছেড়ে দিলাম আমরা, পড়ি নাই। এটা 2 নম্বর হাদিসের অর্থ। এবার 3 নম্বর অর্থটা শোনেন। قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر في جماعة, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মায় চলে গেল। এই হাদিসের তৃতীয় অর্থ হলো ফি দমানিল্লাহ, যে লোকটা ফজর পড়লো সে তো মারা গেল, এবার তার ছোটখাটো কয়েকটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে বিবাহের উপযুক্ত, দুইটা মেয়ে আছে বিবাহের উপযুক্ত, ছোট একটা দোকান ছিল, ছোট একটা ব্যবসা আছে, এই ব্যবসাটা কে দেখভাল করবে, বাচ্চাগুলোর হেফাজত কে করবে, মেয়েটার বিবাহের ব্যবস্থা কে করবে, তার পরিবারের দেখাশোনা কে করবে। আল্লাহর রসুলের হাদিসটা কেমন যেন বলতে লাগলেন, এই লোকটা যখন মারা যাবে আল্লাহ বলবে, তোমার ছেলেটার দেখাশোনা করার দায়িত্ব আমি আল্লাহ, তোমার মেয়েটাকে উপযুক্ত জায়গায় বিবাহ দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ, তোমার ব্যবসাকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এবার আপনি বলেন ফজরে কি নাই? বলেন সব আছে। ফজরে কি নাই? কি নাই বলেন? আচ্ছা, ফজরে কি আমার ব্যবসা নাই? ফজরে আমার দোকান নাই? ফজরে আমার চাকরি নাই? ফজরে আমার গাড়ি নাই? ফজরে আমার পরিবার নাই? ফজরে কি আমার রিজিক নাই? সবাই বলে না, বিশ্বাস হয় না। আছে না নাই বলেন? ফজরের নামাজ যে জামাতের সাথে পড়বে তার রিজিকের দায়িত্ব আল্লাহ। ফজর যে জামাতের সাথে পড়বে তার ঋণ মুক্তি করার জিন্দিগি দেওয়ার দায়িত্ব আল্লাহ। ফজর যে জামাতের সাথে পড়বে তার উত্তম জীবন গঠন করার দায়িত্ব আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। তাহলে ফজরে কি নাই? কি নাই? এজন্য আমাদের হযরত বড় সুন্দর করে শেখায়, ফজরের নামাজ পড়লো যে, বলেন ফজরের নামাজ পড়লো যে, বলেন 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 ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় গেল সে। ফজরের নামাজ পড়লো যে, সবাই বলে না। ওর ওদের একটা স্লোগান হইল, সারা জীবন তো দিলেন স্লোগান, যা দিছেন যা দিবেন ওইগুলোর কোনো নেক নাই, কোনো সওয়াব নাই। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কিন্তু এটা যদি দিতে পারেন আর ভিতরে ঢোকাইতে পারেন, যেদিন চোখটা বন্ধ হয়ে যাবে কবরটা আলোকিত। ফজরের নামাজ পড়লো যে, বলেন আল্লাহর জিম্মায় গেল সে। আচ্ছা, এবার আমি প্রশ্ন করি, আল্লাহর জিম্মায় গেল কে?
আল্লাহর জিম্মায় গেল কে? তাহলে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, ফজর ছাড়বো না তো ইনশাআল্লাহ, ফজর ছাড়বো না, ফজর পড়বো। আমরা সন্দ্বীপে গেছি, সন্দ্বীপে এই গত মাসে ডিসেম্বরের 22 তারিখ 23 তারিখ দুই দিন সন্দ্বীপে ছিলাম, সাগর পাড়ি দিয়ে যাওয়া লাগে। ওই সন্দ্বীপে আমি আল্লামা মুফতি আনিসুর রহমান আশরাফি হাফিজুল্লাহর জবান থেকেও শুনছি, আবার আমি নিজে গেছি ওখানেও এটা শুনছি। তিনজন যুবক, কয়েকজন যুবক পরামর্শ করছে। কি পরামর্শ জানেন? আমরা ফজর ক্যাম্পেইন করব, মানে ফজরের সময় মানুষকে জাগ্রত করব। তিনটা যুবকের মেহনতে আজকে হাজার হাজার যুবক ফজরে উপস্থিত হয়। তাহলে আমরা যারা এখানে যুবক ভাইয়েরা যারা আমরা উপস্থিত হয়েছি, আমরা এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলাম? ফজরের দাম কম না বেশি? আমি ফজর পড়বো তো ইনশাআল্লাহ, আমি আমার দোস্তকে ফজরের জন্য ফোন করবো তো ইনশাআল্লাহ, আমি আমার দোস্তকে ফজরের জন্য ক্যাম্পেইন করবো তো ইনশাআল্লাহ। কয়েকজন যুবক যদি এই নিয়তটা করে যে না, জীবনে অনেক গুনাহ করছি, অনেক কিছু করছি, এইভাবে চললে আমার জিন্দেগি অন্ধকার, আমার কবর অন্ধকার, আমার হাসর অন্ধকার, আল্লাহর কাছে কি জবাব দিব? নিয়ত করুম যে না, আজকে থেকে আমি ফজর ছাড়বো না, আমি ফজর পড়বো, ফজর পড়বো, তো সমাজটা কেমন হবে বলেন? আচ্ছা, দিল থেকে কে কে নিয়ত করতে পারে যে হুজুর আমি ইনশাল্লাহ আর ফজর ছাড়বো না, ইনশাল্লাহ শয়তানের ধোকায় আর পড়বো না? বলেন, বলেন ইনশাআল্লাহ।